হ্যাঁ হ্যাঁ।
কেমন আছো? হ্যাঁ, কেমন আছো?
কি হয়েছে? হ্যাঁ,
কেমন আছো?
আমি বেশ ভালো আছি।
বেশ ভালো আছি।
হ্যাঁ, আমার বয়স কত হলো দেখলে বুঝো?
কত আমি তো জানিনি, বলো।
89।
89? এখনো? এখন 90-এর গড়া টপকাতে পারছো নি?
এত দূর চুল টুল দেখ না।
তাও কালো আছে, চুল সাদা হয়নি।
হ্যাঁ, 89, 90। হ্যাঁ,
আমার বরকে নিয়ে আসিনি।
কোথা কাজ করে?
ভীমতলাতে ঠাকুর করে এখন, এখন ঠাকুর করতেছে বিকেলবেলা, দুর্গা ঠাকুর।
হ্যাঁ, বুঝতে পারিনি।
হাটে ঠাকুর করছে,
ঠাকুর করে এসে।
দুর্গা ঠাকুর, সে হাটের ঠাকুরটা আট চালায়।
ও হ্যাঁ, আমি তো আমার মা তো বাবা বাড়ি ভিক্ষে দিয়েছিল, কইতে দিয়েছিল।
তুমি যাবে তো আমাদের বাড়ি? আমাদের বাড়ি যাবে তো?
হ্যাঁ,
আমাদের বাড়ি যাবে তো?
কি করে দেবো?
কি করে যাবে? টোটো করে দেবো, এই তো এই রুমটা চলে যাবে।
ছোট গাড়ি হয়ে যাব। ওই সব জায়গায় আমার দেখা আছে।
হ্যাঁ
ওই ভীমতলায় চান করতাম, আর ওইখানে দোকানে যেতাম।
হ্যাঁ
আমার মার ভিক্ষে বেটা আসলা, আর তাদের বাড়ি থাকতাম ভীমতলায়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সন্ধ্যে হয়ে গেছে, এবার ঘর চলে যায়, ক্লাস হয়ে গেছে।
অনেক যেতাম। হ্যাঁ, তোর বরটাকে যা দেখবো আমি।
বরকে দেখোনি তুমি?
আমার কাছে তাই কথা কইবে না কেমন তারা চলে যায় দেখি, চলে যায়, চলে যায় দেখিনি।
ও আচ্ছা, এবারে নিয়ে আসলে বলবো খন কথা কইতে। ও
আমি ভীমতলায় আমার মা কইতে দেবার বেটা আছে।
আচ্ছা ঠিক আছে, টাটা।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, প্রথমে দেখলে আমার ঠাকুমাকে, এভারগ্রিন ঠাকুমা, সব সময়তেই এরকম হাসি খুশি। যাই হোক, দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে আমি চলে গেছিলাম বাপের বাড়িতে, ওখানে কবিতার ক্লাস করাই। আর দেখো এখানেও দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে। আমি যাওয়ার আগেই আমার স্টুডেন্টরা সবাই চলে এসেছিলো।
মায়ের মতো মা পেয়েছি,
ওদের দিকে আজকে মায়ের স্নেহ কবিতাটা শেখাচ্ছিলাম, সেই সময় আমার মা ভিডিওটা তুলে দিয়েছে।
আগলে রাখি বুকে,
এর থেকে বড় আর কি হতে পারে, মানে মায়ের স্নেহ কবিতা করাচ্ছি আর সেখানে আমার মা ক্যামেরা ধরে দিয়েছে।
জন্ম হতেই পণ করেছি রাখবো মাকে সুখে।
পুরো কবিতাটি আমার ফেসবুক পেজ আর আমার YouTube channel Puja family vlog, এই দুটোতেই আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো। তারপরেই দেখো আমার ভাইপো ছাদের উপরে খেলাধুলো শুরু করে দিয়েছে।
উফ, কোথা পড়ে গেছে নিচে, দৌড় দৌড় দৌড়।
ওর পড়াশুনোতে কোনো মন নেই, শুধু খেলাধুলো। আর এদিকে দেখো এই যে আমার ঠাকুমা, এভারগ্রিন ঠাকুমা, এনার কথা তো প্রথমেই দেখালাম তোমার দিকে। তারপরেই মাকে নিয়ে সাইকেলে করে বেরিয়ে গেছিলাম গণেশ ঠাকুর দেখাতে।
জামাই ঠাকুর করেছে আর শাশুড়ি মা গণেশ ঠাকুর দেখবে না? মা তো অবাক হয়ে শুধু ঠাকুরের দিকে দেখছিল। তারপরে আমার মনে হলো ভিডিওটা করার কথা। যাই হোক, মায়ের তো খুবই ভালো লেগেছে, মানে এত সুন্দর প্রতিমা দেখলে কার না ভালো লাগে। সেই সময় সন্ধ্যা আরতি হচ্ছিল, মা একটু সন্ধ্যা আরতির সময় একটু বসে তারপরে আমি মাকে বাড়ি দিয়ে গেছিলাম, দিয়ে আমি আমার শ্বশুর বাড়ি চলে এসেছি। তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো। Puja family vlog আর ক্রিয়েটিভ পূজা এই দুটো চ্যানেল দেখতে থেকো আর পরিবারের সাথে থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।